হাইব 10 পাই লাভ, 10 পাইলেই ফরমালিন ভরি এই মানুষের হার্ট, কিডনি, চোখ সব শেষ করিয়ে গেছে। আল্লাহ ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার মন্ডলকে নেখায়াত দাও। এই অধিদপ্তরের, খাদ্য অধিদপ্তরের প্রিয় মুখ, কত ভালো মানুষ, সুন্দর করে যায় যে সিন্ডিকেট ব্যাংকটি আছে সোজা করতে আছে, খাদ্যদ্রব্য ভেজাল দিলে সোজা করি এলে তারের মতো। কি এত কিছু করস তুই, কি মুসলমান আলেম হই, কোন ফিলিস্তিন কোনো মারামারি নাই তো। আমি আসলাম জামালপুর, একটা মার্ডার কেসের রায় দিছে, হাঁস খুনের আসামি বেকসুর খালাস। তাই আল্লাহর দিকে চাই গেলাম, আল্লাহ হ্যাঁ তারা রং মাঙে কি উঠিয়েছিল, দূর কিতে কোন আল্লাহ মরণ মরণ। ও নাটোর গামা হত্যা মামলা, বেকসুর খালাস, মানে কোনো দোষ নাই। তো কইলাম আল্লাহ তাহলে আপনার ফেরেশতারা মারছে, কি কয় আল্লাহ তো করে। অ্যাডভোকেট নুরুল ইসলামের 20 টুকরা করছে, ওমা ক্ষমা পরে আল্লাহর হে বান্দারে মেয়র হয়েছে, যা করছে খুনির ঘরে খুনি হয়ে আরো কত ছাত্র করে মারছে। আর কইলাম না নেটের জ্বালা কইতে মারি না, কথা এটি জায়গা মতো যায় গই। এ কালা কালা হাড়া আছে না টেলিভিশন শরীফ, আয় কথা কইবার লাকসাম কইবার নাম জি দে কমন হরি যায়, জনটা কইলেও কমন হরে, টুটুল্লা কইলেও হরে, রাহেন্না কইলেও হরে, সবুজা কইলেও হরে, জাহাঙ্গীর কইলেও হরে, জসিম্মা কইলেও হরে, হেদ্দা কইলেও হরে। তো আমি কিতা করতাম ভাই? আসলে আমি কারো নাম মেনশন করি না, বুঝে ফেললে নামটা কই কথা কও তো কি এর মোমেন? সেই কথাটা নবী বলছে, তোকে ইমানটা কোথায় রে ভাই? মেন হচ্ছে ইমান, আল্লাহর প্রতি ইমানটা রাখো ভাই। সকালে মুমিন, বিকালে কাফের। দেখছেন না আজ যেটা বানাই দিয়ে গেছে টিয়া 20,000 লাই। কেন কাকু? আর কাকু আর কাকু আর কাকু কই কাকু ঠিক না? ও বাচ্চা না রে হিরে আলাইছে না টিয়া 5,000 খাই। শোনেন, ইমানটা ঠিক রাখেন। মুমিন না হই, লা ইলাহা ইল্লাল্লাহ না হরি, আপনি যদি নবীর বাপ হন, নবীর ফোলা হন, নবীর বউ হন, লাভ হইব নি? আল্লাহর কাছে বেশি দাম কিসের? লা ইলাহা ইল্লাল্লাহর দাম। সুবহানাল্লাহ কন। লূত আলাইহিস সালামের আল্লাহ ফোন দিছে, এসকেভেটর ঢুকে দিছে এই এডেন সাগরে, ইটালির কিছু অংশ, এটা উল্টাই লেব। বোরে কইতে আছে, বো ওই ফেনী পলিটেকনিক্যালে পড়ছে ঢাকায় তিতি, বোরে কো আইও না যত দেশ উল্টা লাগব।
আল্লাহ ডাইরেক্ট মোবাইলে ফোন দি কয়, লুত তুমি কারে ডাক দাও? ও আল্লাহ আর বউগা হরানরে তো। কয় হেতি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছিনি না, লাইসা মিন আহলিক, সে তোমার দলের ন, হেতি কি তুমি হেতিরি উঠবে, তোমার নবুয়তি কাটিয়ে এলাম। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ একদিন লক্ষ্মীপুর বাজারে বইবে বাপ্পুতে চা খাই আড্ডাদের, আবু বকর আর আব্দুর রহমানে, আবু বকর সিদ্দিকরা দিলা তাহলে আনু আর কি।
নাই।
তো আব্দুর রহমানে কয়, আব্বা বদর যুদ্ধে লাল ফুল মারামারিতে তিনবার আপনারা লাগল হাইছিলাম, কল্লাটা কাটিয়ে লইতাম, কিন্তু কাটি না। আর দাদার কথা মনে হয়েছে, আর দাদা আবু কুহাফা হেতে 90 বছর গিয়ে বুড়ি গিয়া বলান মানুষ হেতে কাইনবো আনাল্লাই, আর দাদা আনার বহুত ফেয়ার করে এলে মারি নয়। বান্দির হুত, তোর যদি আয় হাইতাম বদরের জমিনে তোরে হইলে উদ্বোধন।